দারুণ সুখবর KKR শিবিরে, যেখানে সেমিফাইনাল ম্যাচে লজ্জাজনকভাবে হায়দ্রাবাদকে হারিয়ে ফাইনালে উঠেছে KKR দল, যেখানে আট উইকেটের বিনিময়ে হারিয়েছে KKR. তবে এরপর ফাইনাল ম্যাচের আগে তিনটি বড় সুখবর পেল KKR দল, যেখানে আগামী এই তারিখে খেলবে KKR দল ফাইনাল, যেখানে কবে খেলবে ফাইনাল KKR দল এই ভিডিওতে তোমাদের জানাবো এবং তার পাশাপাশি কোন তিন বড় সুখবর পেল KKR দল ফাইনালের আগে। হ্যাঁ ফ্রেন্ডস, তোমাদের এই ভিডিওতে এই দুটি বিষয়েই কিন্তু জানাবো যে কবে হতে চলেছে KKR ফাইনাল ম্যাচ এবং কোন তিনটি বড় সুখবর পেল এই ফাইনাল ম্যাচের আগে, যেখানে KKR দল এবছর দুর্দান্ত পারফরম্যান্স করেছে, যেখানে KKR পারফরম্যান্সের ওপরে কিন্তু কোনো মতে কোনো সন্দেহ নেই, যেখানে গম্ভীরের মেন্টরে আর শ্রেয়স আয়ারের ক্যাপ্টেনে কিন্তু KKR দল এবছর অসাধারণ পারফরম্যান্স করছে। তাই ফাইনালের আগে তিনটি বড় সুখবর পেয়েছে গম্ভীররা। হ্যাঁ ফ্রেন্ডস, কোন এই তিন বড় সুখবর চলো দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল ও KKR দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে KKR ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে হায়দ্রাবাদকে হারিয়ে ফাইনালে উঠেছে KKR দল, তবে KKR দল ফাইনাল খেলবে ছাব্বিশে মে। হ্যাঁ ফ্রেন্ডস, ipl দু হাজার চব্বিশের ফাইনাল হবে ছাব্বিশে মে, যেখানে KKR দল তো অলরেডি উঠে গিয়েছে ফাইনালে, তবে আরেকটি দল হতে পারে হায়দ্রাবাদ হয় না হয় রাজস্থান রয়্যাল, যেখানে এই দুই দলের মধ্যে আগামীকাল অর্থাৎ চব্বিশে মে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ অর্থাৎ দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ হবে। আর এই দুই দলের মধ্যে যেই জিতবে সেই কিন্তু কলকাতার সঙ্গে ছাব্বিশে মে ফাইনাল খেলবে চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ছাব্বিশে মে খেলবে ফাইনাল ম্যাচ KKR দল। তবে এরপর দেখে নেব কোন তিন বড় সুখবর পেল KKR দল ফাইনালের আগে। হ্যাঁ ফ্রেন্ডস, সেগুলি কিন্তু এক এক করে দেখব এরপর। যেখানে সর্বপ্রথম যে বড় সুখবরটি পেয়েছে KKR দল ফাইনালের আগে সেটি হচ্ছে যে যেখানে রহমান আল্লাহ গুরবাজ কিন্তু ফর্মে রয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ipl দু হাজার চব্বিশের প্রথম ম্যাচ খেলেছিল গুরবাজ কোয়ালিফায়ার ম্যাচে, আর সেখানে সে দুর্দান্ত পারফরম্যান্স দেখিয়েছে, যেখানে আঠাশ রানের একটি ছোট্ট ইনিংস খেলেছিল, তবে তার ব্যাটিংকে দেখে এটাই মনে হচ্ছিল যে গুরবাজ কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে।
আর এটিই হচ্ছে KKR দলের জন্য সবথেকে বড় সুখবর যে রহমান আল্লাহ গুরবাজ রয়েছে দুর্দান্ত ফর্মে, যেখানে ফিল সল্ট KKR দল ছেড়ে যাওয়ার পর এটি কিন্তু একটি দুঃখ সংবাদ ছিল KKR শিবিরে। তবে গুরবাজের এই দুর্দান্ত ব্যাটিং দেখার পর এটি একটি দারুণ সুখবর KKR সমস্ত ফ্যানেদের জন্য। যেখানে দ্বিতীয় বড় সুখবরটি হচ্ছে যে মিচেল স্টার্ক দুর্দান্ত ফর্মে ফিরেছে ফাইনাল ম্যাচের আগে, যেখানে আইপিএল শুরুর সময় একদম বাজে পারফরম্যান্স দেখেছি মিচেল স্টার্কের কাছ থেকে, তবে আইপিএলের কোয়ালিফায়ার ম্যাচে ও তার আগের ম্যাচে কিন্তু অসাধারণ পারফরম্যান্স করেছে এই মিচেল স্টার্ক, যেখানে মুম্বাইয়ের সামনে তিনটি উইকেট ও হায়দ্রাবাদের সামনে সেমিফাইনাল ম্যাচে তিনটি উইকেট নিয়ে জানিয়ে দিল মিচেল স্টার্ক যে সে কিন্তু ফাইনালের জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এটি কিন্তু একটি দারুণ সুখবর KKR টিমের জন্য যে সবথেকে গুরুত্বপূর্ণ বোলার মিচেল স্টার্ক দুর্দান্ত ফর্মে ফিরে গিয়েছে ফাইনাল ম্যাচের আগে। তার পাশাপাশি তৃতীয় বড় সুখবরটি হচ্ছে এই ফাইনালের আগে KKR শিবিরে, সেটি হচ্ছে যে KKR ক্যাপ্টেনও ডেঞ্জারাস ব্যাটিং করেছে সেমিফাইনাল ম্যাচে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এবছর কিন্তু শ্রেয়সের কাছ থেকে আমরা তেমন একটা ব্যাটিং দেখতে পাইনি, তবে এই ফাইনালের আগে দুর্দান্ত ব্যাটিং করেছে, যেখানে সেমিফাইনাল ম্যাচে আঠাশ বলে আটান্ন রানের একটি ঝড়ো ইনিংস খেলে সমস্ত হ্যাটারদের জবাব দিয়ে জানিয়েছে এই শ্রেয়স আয়ার যে সে কিন্তু বড় ম্যাচের বড় প্লেয়ার। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই শ্রেয়স আয়ারের ব্যাট থেকে এই দ্রুত গতিতে রান দেখার পর এটি কিন্তু একটি দারুণ সুখবর KKR শিবিরের জন্য যে শ্রেয়স আয়ারও দুশোর বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করতে সক্ষম হচ্ছে শ্রেয়স আয়ার। হ্যাঁ ফ্রেন্ডস, এটি কিন্তু একটি দারুণ সুখবর KKR টিমের জন্য যে শ্রেয়স আয়ারও দুশোর বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করছে। তাই এই হচ্ছে তিন বড় সুখবর যেগুলি পেয়েছে KKR দল ফাইনাল ম্যাচের আগে। তাই এই তিন বড় সুখবরের বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে comment করে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদেরকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যেখানে ছাব্বিশে মে খেলবে KKR দল তাদের ফাইনাল ম্যাচ, তাই এইসব বিষয়ে অবশ্যই নিচে comment করুন। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।